দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে গঙ্গার নিচে দিয়ে ছুটল মেট্রো। শুক্রবার এসপ্ল্যানেড এবং হাওড়া ময়দান থেকে সাধারণ যাত্রীদের নিয়ে প্রথম গঙ্গার নিচ দিয়ে পথে চলা শুরু করলো মেট্রো রেল। আর এই প্রথম দিনেই সাধারণ যাত্রীদের সঙ্গে মেট্রোয় চললেন গায়ক অনুপম রায়। গান গাইলেন বোবা টানেলে। তবে যাত্রীরাও মুগ্ধ হয়ে শুনলেন অনুপম রায়ের লাইভ গান। ছোটবেলায় স্কুলে যেতেন মেট্রো করে, এখন আর তেমন মেট্রো চড়া হয় না। তবে গঙ্গার নিচ দিয়ে যাত্রার অভিজ্ঞতা নেওয়ার লোভ সামলাতে পারেনি গায়ক অনুপম রায়। এদিন অনুপমের হাতে মেট্রো স্মার্ট কার্ড তুলে দেন মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র।
এই মানে এটাই হলো হুগলি নদী স্টার্ট যখন আমাদের কনস্ট্রাকশন ফেজে ছিল, সেই সময় এই ছবিটা করেছিলাম।
বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে, সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে। অবুঝের পেন্সিল ফিরে গেছে কত, বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে।
আবার ক্যামেরা ধাক্কা দিস না। না না, আমি ধরে রাখছি তো, স্টার্টটা ধরে রাখছি।
একটা সিগন্যাল দেওয়া আছে, যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরো সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত হবে। কিন্তু এই যে জলের তলা দিয়ে মেট্রো, এটা কলকাতার একটা অভিনব ব্যাপার এবং খুবই আনন্দদায়ক, খুবই গর্বের।